Hey guys, welcome back to my baby's khunsuti 2 channel. আজ তোমাদের জন্য নিয়ে চলেছি এমনই কিছু ডিফিকাল্ট কোশ্চেন ও লজিক্যাল প্রশ্ন যেগুলোর উত্তর দিতে পারলে তুমি জিনিয়াস। তাহলে দেখা যাক তোমরা আমার কতগুলো কোশ্চেনের অ্যান্সার দিতে পারছো। Let's go.
তো গাইজ, আজকের ফার্স্টে থাকবে তোমাদের জন্য Memory test video. তো গাইজ, এখানে দুটো স্পেলিং দেওয়া হলো ফোনের। এই দুটো স্পেলিংয়ের মধ্যে কোনটি আসল ফোন বানান সেটা তোমরা আমাকে কমেন্টে লিখে জানাও। কি গাইজ, আসল ফোন স্পেলিংটি তোমরা খুঁজে পেয়েছো? যারা আসল ফোন স্পেলিংটি গেস করতে পেরেছো তোমরা ভিডিওটিতে লাইক করে দাও, কারণ তোমাদের মেমোরি ফার্স্ট। আর যারা পারোনি দেখো, এই স্পেলিংটি হলো ফোনের রিয়েল স্পেলিং। চলো এবার নেক্সট রাউন্ডে কি আসছে দেখে নেওয়া যাক। গাইজ, আজকে নেক্সট রাউন্ডে থাকছে কালার টেস্ট ভিডিও। তো ফ্রেন্ড, হলুদ এবং নীল এই দুটো কালারকে মেশালে কোন কালার তৈরি হয়? এখানে চারটি অপশান দেওয়া হচ্ছে। এই চারটি অপশানের মধ্যে সঠিক কালার কোনটি হবে সেটা আমাকে কমেন্টে জানাও। কি গাইজ, পারলে? তো হলুদ এবং নীল এই দুটো কালারকে মেশালে যে কালারটি তৈরি হয় সেটা হচ্ছে গ্রিন। তোমাদের মধ্যে কারা কারা এই উত্তরটি পেরেছো তোমরা তোমাদের অ্যান্সারটি কমেন্টে জানাও। গাইজ, এবার তোমরা এই ছবিটিকে খুব ভালো করে লক্ষ্য করো। এখানে দুটি ছবি একই রকম মনে হলেও একটি ছবিতে তিনটি পার্থক্য রয়েছে। যদি এই তিনটি পার্থক্য তুমি সবার প্রথমে খুঁজে পেয়ে থাকো তাহলে বুঝবে তুমি জিনিয়াস। কি বন্ধুরা, তুমি কি এখানে থাকা সেই সূক্ষ্ম তিনটি পার্থক্য খুঁজে পেলে? তো তোমাদের মধ্যে যারা যারা এখানে থাকা তিনটি পার্থক্য খুঁজে পেয়ে গেছো তোমরা ভিডিওটিতে লাইক করে দাও। আর চলো যারা পারোনি দেখে নাও, এই তিনটি পার্থক্য ছিল এই এই জায়গাগুলিতে। তোমাদের মধ্যে যারা যারা এই তিনটি পার্থক্য খুঁজে পেয়ে গেছো, কনগ্রাচুলেশন, তোমরা জিনিয়াস। চলো গাইজ, এবার এই ছবিটিকে তোমরা একটু ভালো করে লক্ষ্য করো। এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো আইসক্রিম, কিন্তু এই আইসক্রিমের মধ্যে একটি বিড়াল আছে। তোমরা যদি এখানে থাকা বিড়ালটিকে খুঁজে পাও তাহলে ফটাফট আমাকে 10 সেকেন্ডের মধ্যে কমেন্টে জানাও।
কি গাইজ, এখানে থাকা বিড়ালটিকে তুমি কি খুঁজে পেলে? তো এটি একটি I test পরীক্ষা ছিল। যারা যারা এখানে থাকা এই বিড়ালটিকে খুঁজে পেয়ে গেছো তোমরা ভিডিওটিতে একটি লাইক করে দাও, কারণ তোমাদের চোখের দৃষ্টি 100% হাই লেভেলে রয়েছে। গাইজ, এবার দেখবো আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। তো তোমরা স্ক্রিনের মধ্যে দুটো কাপলকে দেখতে পাচ্ছ, নৌকার মধ্যে রয়েছে। এই দুটো কাপলের মধ্যে একটি কাপল কিন্তু মারা যাবে। বন্ধুরা, কোন কাপলটি এখানে মারা যাবে সেটা তোমাদেরকে বুদ্ধি করে আমাকে কমেন্টে জানাতে হবে। এর উত্তরটি ভাবার জন্য তোমাদেরকে 10 সেকেন্ডস টাইম দেওয়া হচ্ছে। কি গাইজ, গেস করতে পেরেছো এখানে কোন প্রেমিকটি জলে ডুবে মারা যাবে? তো বন্ধুরা, তোমরা ভিডিওটিতে একটু ভালো করে লক্ষ্য করো, তাহলে দেখতে পাবে যে এখানে অপশন এ এর যে নৌকাটি রয়েছে সেই নৌকাটি ছেদ রয়েছে, নৌকাটি থেকে হরহর করে জল ঢুকছে, সুতরাং সেই নৌকাটি ডুবে গেলেই কাপল দুটি মারা যাবে। বন্ধুরা, তোমাদের উত্তর কি ছিল সেটা কমেন্টে অবশ্যই আমাকে জানিয়ে দিও। গাইস, এবার তোমরা পরপর দুটো ছবি দেখতে পাচ্ছ। এই দুটো ছবিকে মিলিয়ে আমাকে বলো তো এখানে একটি শব্দের নাম কি হবে? কি গাইস, শব্দটি কি পারলে? তো বন্ধুরা, প্রথমে লেখা আছে 9, তারপরে ডি, তাহলে এখানে শব্দটি হচ্ছে নদী। চলো নেক্সট এবার পরপর এই তিনটি ছবিকে দেখো। এই তিনটি ছবিকে মিলিয়ে তোমরা আমাকে বলো একটি নিউ লঞ্চ বাইকের নাম কি হবে? অবশ্যই তোমরা বাইকটির নাম পারবে, তাহলে উত্তর দেখার আগে ঝটপট কমেন্টে জানিয়ে দাও। কি গাইস, বাইকটির নাম তোমরা নিশ্চয়ই পেরে গেছো, তাহলে ভিডিওটিতে ফটাফট লাইক করে দাও। আর যারা পারোনি দেখো, প্রথমে রয়েছে কে, তারপরে হচ্ছে চা, চায়ের ইংলিশ হচ্ছে টি, লাস্টে রয়েছে এম, তাহলে বাইকটির নাম হচ্ছে কেটিএম। এবার দেখো এই দুটো ছবি, এবার এই দুটো ছবিকে মিলিয়ে আমাকে একটি দেশের নাম কমেন্টে জানিয়ে দাও। কি বন্ধুরা, দেশটির নাম কি পারলে? এটাও তো খুব সহজ প্রশ্ন ছিল। প্রথমে লেখা আছে যা, তারপরে রয়েছে পান, তাহলে দেশটির নাম হচ্ছে জাপান।
গাইস, আজকে 9 নম্বরে কোনো কোশ্চেন করব না তোমাকে। আজ তোমাদেরকে যারা আগের ভিডিওতে আমার ধাঁধার সঠিক অ্যান্সার দিয়ে উইনার হয়েছে তাদের নাম মেনশন করব, তো তোমরা নামগুলো দেখে নাও। আর যারা আজকের ভিডিওতে সঠিক অ্যান্সার দিতে পেরেছো তোমরা তো তোমাদের নামটি এবং অ্যাড্রেস কমেন্টে লিখে দাও, কারণ নেক্সট ভিডিওতে তোমাদের নাম মেনশন করা হবে।
তো hello friends, আজকের ভিডিও এ পর্যন্তই। আজকে 9টি কোশ্চেনের মধ্যে তোমরা কটি কোশ্চেনের উত্তর দিতে পেরেছো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও। আর এরকম মজাদার মজাদার এবং ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for.